আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী বন্ধুগণ, আজ আঠাশ চার দুই হাজার চব্বিশ রবিবার তোমাদের ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই সাজেশানটিকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, অর্থাৎ কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই পড়তে হবে, সেই প্রশ্নগুলো তোমাদেরকে আমি টিক মার্ক করে দাগিয়ে দেবো। ইনশাল্লাহ তোমরা যদি পরীক্ষার হলে যাওয়ার আগে এই প্রশ্নগুলো একবার করে দেখা যায়, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় শতভাগ কমন আসবে। তো এটি হচ্ছে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ, অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ, ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো বত্রিশ শূন্য তিন, বিষয় অর্থনৈতিক ভূগোল। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তো তোমরা পরীক্ষা হলে যাওয়ার আগে তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই পড়ে নেবে, যেগুলো আমি টিকমার্ক করে দেবো এই ভিডিওতে। আর তোমরা অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত নোটিশ নিয়ে আলোচনা এবং এই চ্যানেলটিতে শিক্ষামূলক যেগুলো ভিডিও আপলোড করা হচ্ছে তোমাদের জন্য, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো টোটালি এই সাজেশানটিতে যদি আমি দেখাই দিই তোমাদেরকে টোটালি কয়টি প্রশ্ন ধরেছি ক বিভাগের, টোটালি তোমাদের জন্য বত্রিশটি প্রশ্ন ধরেছি। এই বত্রিশটি প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো তোমাদেরকে আমি দাগিয়ে দেবো। ইনশাল্লাহ তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই তোমাদেরকে পড়ে নিতে হবে। তো প্রথমেই আলোচনা করছি ক বিভাগ নিয়ে। অর্থনৈতিক ভূগোলের সংজ্ঞা, এই বিষয়টি তোমাদেরকে অবশ্যই একটু ফোকাস করতে হবে, কারণ অনেক প্রশ্নের মধ্যে এই বিষয় নিয়ে একটু আলোচনা হয়ে থাকে। তো তোমরা অবশ্যই ভূগোল কাকে বলে এই বিষয়টি অবশ্যই তোমাদেরকে জানতে হবে। যদিও পরীক্ষার হলে প্রশ্নটি নাও আসে, তা তোমাদেরকে অবশ্যই অর্থনৈতিক যে ভূগোল, সেই ভূগোলের সংজ্ঞাটা কী হবে তোমাদের অবশ্যই সেগুলো জানতে হবে। এরপরে ভূগোল সংক্রান্ত একজন ভূগোলবিদের নাম তোমাদেরকে অবশ্যই মনে রাখতেই হবে। তোমরা একটি প্রশ্নের মধ্যে একটি ভূগোলবিদের নাম উল্লেখ করে দিলে তাহলে তোমাদের প্রশ্ন লেখার টাইটেলটা অনেক সুন্দর হবে। আচ্ছা, এরপরে মিশ্র কৃষি কি, এই বিষয়টা এই এই চারটা চার নম্বর প্রশ্নটা তোমরা একটু পড়বে। তারপরে কৃষিকাজ কোন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড, এগুলো প্রশ্ন অতি সহজ প্রশ্ন। তোমরা যদি এই প্রশ্নগুলো একবার করে পড়ে যাও তোমাদের আর পড়তে হবে না, তোমাদের মনে থাকবে। আচ্ছা, এরপরে স্বয়ংভোগী কৃষি কাকে বলে, এগুলো একটু পড়ে যাবে। এরপরে ধান উৎপাদনের শীর্ষে বিশ্বের শীর্ষস্থানীয় দেশের নাম কি, এগুলো প্রশ্ন অতি সহজ। তোমরা যে বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা দিয়ে থাকো সেগুলো পরীক্ষা কিন্তু ধরনের প্রশ্ন হয়ে থাকে, তাই এগুলো প্রশ্ন একবার করে পড়লে কিন্তু তোমাদের আর আর পড়তে হবে না। আচ্ছা, এরপরে পড়বে এগারো নম্বর, নবায়নযোগ্য সম্পদ কি, প্রাকৃতিক গ্যাস কি, এরপরে গ্লোবাল ট্র্যাজেডি কাকে বলে, পনেরো নম্বর গ্লোবাল ট্র্যাজেডি বলতে কি বুঝো? এরপরে পড়বে আন্তর্জাতিক বাণিজ্য কি, সুয়েজ খাল কোথায় অবস্থিত, পৃথিবীর দীর্ঘতম রেলপথের নাম কি, পশ্চাৎভূমি কাকে বলে, পানামা খালের দৈর্ঘ্য কত, পেট্রোলিয়াম কি। এগুলো প্রশ্ন অতি সহজ প্রশ্ন। এগুলো প্রশ্ন তোমরা যদি একবার করে পড়ো তাহলে তোমাদের অবশ্যই মুখস্থ মুখস্থ থাকবে। এরপরে জিডিপি কি, ভ্যাট কি, অর্থাৎ ইংরেজিতে কিন্তু কয়েকটা দু একটা প্রশ্ন থাকে ক বিভাগের। এরপরে জাতীয় আয় কি, মাথাপিছু আয় কাকে বলে। একত্রিশ নাম্বার অ্যাপেরেল শব্দের অর্থ কি। এক কথা কি যে বত্রিশটি প্রশ্ন ধরেছি, বত্রিশটি প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। খুব একটা কঠিন প্রশ্ন নয় এই বত্রিশটি প্রশ্ন। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো কিন্তু বিগত সালে পরীক্ষা এসেছে, তার মধ্যে থেকে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে যে বেশি যে প্রশ্নটি, সেই প্রশ্নগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তাই তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষা হলে যাওয়ার পূর্বে এই বত্রিশটি প্রশ্ন তোমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। আর এই ভিডিওর যে পিডিএফ ফাইল, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি এই পিডিএফ এর লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা অবশ্যই চাইলে এটি ডাউনলোড করে নিতে পারবে। এরপরে আলোচনা করছি খ বিভাগ। অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলিলে টোটালি তোমাদের পরীক্ষা হলে প্রশ্নে আটটি প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে টোটালি ধরেছি ক বিভাগের চোদ্দোটি প্রশ্ন। এই চোদ্দোটি প্রশ্নের মধ্যে তোমরা যদি চোদ্দোটি কমপ্লিট করো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় যে আটটি থাকবে সেই আটটি কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রশ্নগুলো হচ্ছে যে অর্থনৈতিক কর্মকাণ্ডের চারটি বৈশিষ্ট্য লেখা, এক কথা কি ইম্পর্টেন্ট, এগুলো প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, এর বাইরে কিন্তু তোমাদের আর পড়ার প্রয়োজন হবে না। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমরা যদি কমপ্লিট করো তাহলে তোমাদের দেখা যাবে কি অনেক সময় ক বিভাগের প্রশ্ন মিস্টেক হয়ে যায় সাজেশান থেকে। এই প্রশ্নগুলো কমপ্লিট করলে তোমাদের সেই ক বিভাগের প্রশ্নগুলো তোমরা কমপ্লিট করতে পারবে, কারণ ক বিভাগের প্রশ্নের সাথে কিন্তু খ বিভাগের প্রশ্নের সম্পর্ক থাকে, খ বিভাগের প্রশ্নের সাথে গ বিভাগের প্রশ্নগুলোতে সম্পর্ক থাকে। তাই তোমাদেরকে অবশ্যই এই প্রশ্নগুলো কমপ্লিট করতে হবে। মাত্র চোদ্দোটি প্রশ্ন খ বিভাগে। এরপরে থাকছে গ বিভাগ। গ বিভাগে টোটালি আটটি থাকবে। এই প্রশ্নগুলো একটু তোমাদেরকে ফোকাস একটু বেশি করতে হবে, কারণ এখানে একটি করে প্রশ্নের পেছনে দশটি করে মার্ক থাকে। তোমরা যদি কমপক্ষে দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা লেখো কমপক্ষে সাত বা ছয় তোমরা কিন্তু পেয়ে যাবে। তাই তোমাদেরকে অবশ্যই অবশ্যই গ বিভাগের প্রশ্নের প্রতি তোমাদের বেশি নজর রাখতে হবে। টোটালি ধরেছি গ বিভাগে বারোটি প্রশ্ন, খুব অল্প প্রশ্ন। এই অল্প প্রশ্ন তোমরা যদি কমপ্লিট করো ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় এই গ বিভাগে যে বারো আটটি প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ তোমরা সেই আটটি প্রশ্নের মধ্যে থেকে কিন্তু কমন পেয়ে যাবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এর বাইরে তোমাদেরকে আর পড়ার প্রয়োজন হবে না। তাই তোমরা যারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। আর এই ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রে যে পিডিএফ এর যে লিঙ্ক, সেই লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে আমি দিয়ে রাখবো, তোমরা অবশ্যই চাইলে সাথে সাথে ডাউনলোড করে নিতে পারবে। আর তার তোমরা যারা পরবর্তী সাবজেক্টগুলোর প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, তোমরা চাইলেই সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমার সাজেশানগুলো আমার কাছে সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। যেমন গার্হস্থ্য অর্থনীতি সাবজেক্টের সাজেশান রেডি আছে, অর্থনীতি রেডি আছে, ইসলামিক স্টাডিজ রেডি আছে, মার্কেটিং এই সাবজেক্টটির সাজেশনে রেডি আছে, রাষ্ট্রবিজ্ঞান আছে, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং আছে, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এরপরে আছে দর্শন, মনোবিজ্ঞান, ব্যবস্থাপনা। এগুলো সাবজেক্টের সাজেশান কিন্তু আমার কাছে রেডি আছে, তোমরা চাইলে সাজেশানগুলো নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।